আর যারা যারা গরিব আছে, যারা খেতে পায় না, রাস্তায় কুড়িয়ে কুড়িয়ে খায়, তো তাদের জন্য আমি এটা ভেবেছি আমার বার্থডেতে এমন কিছু করি যাতে আমিও খুশি আর ওরাও খুশি।
सिर्फ एक परफॉर्मेंस नहीं था, सुकृति की जर्नी थी और वो डिजर्व करती है इस मुकाम तक पहुंचना। बच्चे ऐसे होते हैं जो हिस्ट्री पढ़ने के लिए नहीं बनते, वो हिस्ट्री बनाने के लिए पैदा। You are going to make history.
নয় বছরের সুকৃতি পালের সাফল্যের নৃত্য, super dancer চ্যাম্পিয়ন হয়ে সবার মন জয় করেছে। এই বয়সেই ওর ভিতরে সুন্দর মানবিক মূল্যবোধ। মাত্র ন বছর বয়স সুকৃতি পালের। শিলিগুড়ি হায়দারপাড়ার বাসিন্দা এই চতুর্থ শ্রেণীর ছাত্রী ইতিমধ্যেই হয়ে উঠেছে এক বিস্ময় প্রতিভা। নৃত্য, যোগাসন, জিমন্যাস্টিক্স, অঙ্কন, হস্তশিল্প সব ক্ষেত্রেই তার প্রতিভার ছোঁয়া স্পষ্ট। তবে শুধু প্রতিভাই নয়, সুকৃতির হৃদয়ে রয়েছে মানবিকতারও গভীর ছাপ। এই অল্প বয়সেই সমাজের অনগ্রসর ও পিছিয়ে পড়া শিশুদের জন্য ভাবতে শিখেছে সে। নিজের জন্মদিনে বন্ধুদের সঙ্গে বিলাসী উদযাপন নয়, বরং গরিব, অনাথ ও পথ শিশুদের পেট পুড়ে খাইয়ে তাদের সঙ্গে আনন্দ ভাগ করে নিতে চায় ছোট্ট সুকৃতি। সম্প্রতি সোনি এন্টারটেইনমেন্ট চ্যানেলে জনপ্রিয় রিয়ালিটি শো সুপার ডান্সারে চ্যাম্পিয়ন হয়ে দেশ জুড়ে শিরোনামে উঠে এসেছে সুকৃতি। মুম্বাইয়ের ফিল্ম সিটিতে অনুষ্ঠানের শুটিং চলাকালীন সে সংস্পর্শে এসেছে শিল্পা শেট্টি, মিঠুন চক্রবর্তী, গোবিন্দা সহ আরও অনেক সেলিব্রিটির। প্রত্যেকেই মুগ্ধ হয়েছেন সুকৃতির নৃত্য প্রতিভায়। ভারতনাট্যম থেকে হিপ হপ কিংবা ব্রেকিং, সব ধারার নৃত্যেই সমান দক্ষতা দেখিয়েছে সুকৃতি। পড়াশোনার পাশাপাশি সে জিমন্যাস্টিক্স, যোগাসন ও সৃজনশীল নানা কাজে যুক্ত থেকেও নিজের সময়কে দক্ষতার সঙ্গে সামলাচ্ছে। সুকৃতির বাবা সন্তু পাল একজন স্কুল শিক্ষক এবং মা শম্পা পাল একজন গৃহবধূ। শম্পা দেবী নিজেও একসময় কত্থক নৃত্যের সঙ্গে যুক্ত ছিলেন। তাই মেয়ের নাচের প্রতি গভীর টান অনুভব করে ছোটবেলা থেকে সুকৃতিকে নৃত্য চর্চার পথে এগিয়ে নিয়ে যাচ্ছেন তিনি। সাম্প্রতিক শ্যামা পুজোয় শিলিগুড়ি হায়দারপাড়া মহামায়া স্পোর্টিং ক্লাব, যুব সংঘ ও শিব সংঘের উদ্যোগে সুপার ডান্সার চ্যাম্পিয়ন সুকৃতিকে সম্বর্ধনা জানানো হয়। স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে শুভানুধ্যায়ীরা সকলে গর্ব অনুভব করেছেন এই ছোট্ট নৃত্যশিল্পীর সাফল্যে। আজ নয় বছরের এই মেয়ে শুধু প্রতিভাই নয়, মানবিক মূল্যবোধ ও জীবনের ইতিবাচক দৃষ্টিভঙ্গিরও এক অনন্য উদাহরণ। বড় হয়ে নৃত্য নিয়েই উচ্চশিক্ষা গ্রহণ করে একজন নৃত্য শিক্ষিকা হওয়ার স্বপ্ন দেখে সুকৃতি। সত্যিই সুকৃতি পাল আজ শিলিগুড়ির গর্ব, এক উজ্জ্বল প্রতীক, যেখানে প্রতিভা, অধ্যবসায় ও মানবিকতার এক অপূর্ব মেলবন্ধন ঘটেছে।
আমার নাম সন্তু পাল।
আচ্ছা, আপনি কি করেন?
আমি প্রাইমারি স্কুল টিচার।
আহ, আপনার মেয়ের নাম?
Sukriti Pal. একটা ন্যাশনাল লেভেলের ডান্স রিয়েলিটি শো যার নাম সুপার ডান্সার, সনি এন্টারটেনমেন্ট চ্যানেলে সেটা সম্প্রচারিত হয়েছিল। সেখানে সুকৃতি উইনার হয়েছে
কতজনের মধ্যে?
বারো জনের মধ্যে।
আচ্ছা, ও কোন ক্লাসে পড়ে সুকৃতি?
ও পরে ক্লাস ফোরে।
ডান্স ও মানে কি কি ধরনের ডান্স জানে?
ও ভারতনাট্যম, ব্রেকিং আর প্লাস হিপ হপ, এই তিন ধরনের ডান্স সে করে।
কিভাবে ওর মধ্যে ডান্সের এই আগ্রহটা জন্মালো?
প্রথম থেকেই যখন ওকে মানে কোনো একটা গান চালিয়ে দেওয়া হতো, দেখতাম যে ও নিজের খেয়াল খুশি মতো ডান্স করে যাচ্ছে। সেই ডান্সের মধ্যে মানে কোনো একটা বিষয় ভালো লাগতো যে হ্যাঁ তালে তালে সে নাচ করে যাচ্ছে, কিউটনেস বিষয়টা রয়েছে। তখন থেকে আমরা চিন্তা করলাম যে না, সুকৃতিকে হয়তো নাচে দিলে সে তাতে ইন্টারেস্ট হয়তো পাবে। আর তার মার একটা ইচ্ছা ছিল, সেখান থেকে পথ চলা শুরু, পরিণামেই।
ও কোন মানে পড়াশোনার সঙ্গে সঙ্গে ডান্স আর কিছু করে?
পড়াশোনার সাথে ও ডান্স, যোগা, জিমন্যাস্টিক্স তিন জিনিস করে।
এতগুলোর মধ্যে দিয়েছেন আহ, কারণ?
দেখুন, অ্যাকচুয়ালি নাচ এখন যা অবস্থাতে চলে এসছে, সেখানে যোগা, জিমন্যাস্টিক্স এগুলো খুব প্রয়োজনীয় হয়ে উঠেছে। তার জন্যই আমাদের চিন্তা ভাবনা যে সমস্ত কিছুই তার মধ্যে থাক, যখন যেটা জরুরি হবে নাচে সেটা ইউজ হবে, এই চিন্তা করেই আমরা নাচের সাথে সাথে যোগা, জিমন্যাস্টিক্স এগুলো চালিয়ে গেছি।
আর এটা শুটিংটা কোথায় হয়েছে?
শুটিং হয়েছে মুম্বাইয়ের ফিল্ম সিটিতে।
আচ্ছা, কি আপনাদের স্বপ্ন কি ভাবছেন ওকে নিয়ে?
এখন তো নাচ নিয়েই চলার চিন্তা ভাবনা রয়েছে, দেখা যাক, ব্রিটেন্স গট ট্যালেন্ট বা আমেরিকা গট ট্যালেন্ট এগুলোর চিন্তা ভাবনা রয়েছে। এখন নাচ করুক, ভবিষ্যতের কথা দেখি, ভবিষ্যতে যখন হবে তখন নিশ্চয়ই সেটার চিন্তা ভাবনা করা যাবে।
বয়স কত?
ওর বয়স ন বছর।
আমার নাম সুকৃতি পল।
আচ্ছা, কি করো তুমি, কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস ফোরে পড়ি,
হ্যাঁ, কোন স্কুল?
জার্মালস একাডেমি।
আচ্ছা, তো আর কি করো পড়ার সঙ্গে সঙ্গে?
আমি পড়াশোনা করি, ডান্স করি, তারপরে বাড়িতে খেলি, ড্রয়িং করি, ক্রাফট করি, যোগা করি, জিমন্যাস্টিক করি, সব করি।
হুম। বাহ, এগুলো না করলে?
এটা না করলে তো তোমার হেলথ ভালো থাকবে না, না?
হুম হুম।
হেলথ না ভালো থাকলে আহ তুমি ভালোভাবে কোনো অ্যাক্টিভিটি করতে পারবে না। তো এর জন্য আমি সব কিছু করি।
আচ্ছা, সবাই তো আজকাল দেখাই অনেকেই খালি পড়ছে পড়ছে, খালি সিলেবাসের চাপ, পড়ারই চাপ, তার বাইরে এক্সট্রা কারিকুলামে অতটা মানে সময় দিতে পারে না।
হুম।
সে ব্যাপারে তুমি কি বলবে?
আম, আপনারা যেটা করছেন ওটাও করো, বাট পড়াশোনাটাও চালাও, বাট তোমার ফিউচারে কি করবে ওটা নিয়ে তুমি বেশি ধ্যান দাও। আর যেটা মানে নর্মাল ওটা নিয়ে বেশি ধ্যান দিতে লাগবে না, ফিউচারে যেটা করবে ওটা নিয়ে ধ্যান দাও।
হুম। তুমি কি করতে চাইছো ভবিষ্যতে?
আমি অ্যাজ আ টিচার হতে চাই, আমি ফিউচারে ডান্স নিয়ে পড়াশোনা করতে চাই, আর এইসবই।
কেন ডান্সটাকে বেছে নিচ্ছ বেশি করে?
কারণ আমি ডান্স করি, পড়াশোনা তো অ্যাজ এ সবাই করে, পড়াশোনা করে ডক্টর হয়, টিচার হয়, এইসব তো কমন ব্যাপার, বাট ডান্সার খুবই কম হয় বা ভালো ডান্সার হয়, এর জন্য আমি ডান্সারটাই চুজ করলাম।
ডান্স না করলে তোমার কি অনুভূতি হয়?
ডান্স না করলে
হুম।
এমন তো কিছু হয় না, বাট
এরকম গেছে যে ডান্স করতে করোনি দুদিন ধরে, তিন দিন ধরে ডান্স করতে পারোনি?
হয়েছে এক্সামের টাইমে, তখন শুধু ক্লাসে যেতাম, অতটা ডান্স প্র্যাকটিস হতো না, বাড়িতে অল্প ডান্স হতো। বাট যখন এক্সাম থাকে আমি পড়াশোনাটার দিকে ধ্যান দিই, মেন ফোকাস ওটাতেই রাখি।
কিন্তু ডান্স না করলে মনটা
কেমন যেন একটা লাগে, যে ফাঁকা ফাঁকা লাগে ডান্স না করলে।
কিরকম লাগে? ডান্স না করলে? ও, আর্ট অ্যান্ড ক্রাফটও বললে, সেটার মধ্যে কি করো?
হ্যাঁ, আমি মানে তোমার পেপার দিয়ে অনেক সময় ক্রাফট হয় তোমার, তারপরে কটন, এইসব দিয়ে আমি ক্রাফট বানাই বাড়িতে।
হুম।
হুম।
বাহ। আর ডান্সের মধ্যে কি কি ডান্স জানো?
আমি ভরতনাট্যম জানি, হিপ হপ জানি, আর ব্রেকিং জানি।
ও, আর যোগাসনও করছো?
হ্যাঁ, যোগাসন করি,
যোগাসনে কি কি আসন জানো?
সব জানি।
আচ্ছা, তুমি কোথায় পার্টিসিপেট করলে রিসেন্টলি?
আমি সুপার ডান্সের চ্যাপ্টার ফাইভে পার্টিসিপেট করেছিলাম।
কোথায় হয়েছে এটা?
ওটা মুম্বাইতে, ফিল্ম সিটি।
কি পেয়েছো ওখান থেকে?
ওখান থেকে আমি সুন্দর ট্রফি পেয়েছি আর প্রাইজ মানিও পেয়েছি।
কত প্রাইজ মানি?
দশ লাখ।
বাহ, ভেরি গুড। তো কি করবে এই দশ লাখ টাকা দিয়ে?
কি করব, নিজের একটা ভালো বাড়ি বানাবো, তাকি আমি ভালোভাবে ডান্স করতে পারি।
হুম। হুম।
আর এতটুকু স্পেসের মধ্যে তো ডান্স হয় না, তাই বাড়ি বানাতে চাই, তো আর কার বানাতে চাই, এসব করতে চাই আমি।
হুম। আর সোসাইটির জন্যে, সমাজে অনেক আছে তোমার বয়সী, খুব যারা নিডি, হুম, অনেক সময় খেতে পায় না বা কিছু করতে পারে না, সোসাইটির জন্য কোনো কিছু করতে ভাবছো?
হুম। আমি আমি আমার জানি যে আহ, আমার যখন বার্থডে আসবে তখন আমি ভেবেছি যে ওদেরকে খাওয়াবো, ওদেরকে খুশ করব, এটা আমি ভাবছি ওদের জন্য।
কাদেরকে?
আহ, যারা যারা গরিব আছে, যারা খেতে পায় না, রাস্তায় কুড়িয়ে কুড়িয়ে খায়, তো তাদের জন্য আমি এটা ভেবেছি আমার বার্থডেতে এমন কিছু করি যাতে আমিও খুশি আর ওরাও খুশ হয়।
বাহ, এগুলো কে শিখিয়ে দিয়েছে তোমাকে?
এর জন্য। আমার নিজের মনে থেকে আসে। বাইরের মানুষকেও হেল্প করতে চাই, নিজের মানুষকেও হেল্প করতে চাই, আর আমাকেও হেল্প করতে চাই।
বাহ, ডান্স ছাড়া আর কি স্বপ্ন দেখছো?
ডান্স ছাড়া তো আর কোনো স্বপ্ন নাই, ডান্সটা নিয়ে চলবো আমি।
আর সব সবশেষে কি বলবে তোমার মতন বয়সী যারা ছেলে মেয়ে আছে তাদের উদ্দেশ্যে কি বলতে চাও? সব পড়তে পড়তে পড়তেই তো দম শেষ, তারপর পড়াশোনা করেও অন্যান্য কিছু করা যায় এবং তাতেও ভালো থাকা যায়, তাই তো? কি বলবে তাদেরকে?
হ্যাঁ। আহ, তোমরা পড়াশোনা করো, আর তোমরা এটা করছো, ক্রিকেট খেলছো, ব্যাডমিন্টন খেলছো, ডান্স করছো, তো ওটাকে ভালোভাবে চালাও আর ওটাকে আরো প্র্যাকটিস করতে থাকো যাতে ইমপ্রুভমেন্ট হয়।
হুম।
আর ভালোভাবে করো, যেটাই করছো ভালোভাবে করো, আর হিম্মত রাখো যে আমি কোনো না কোনো একদিন কিছু করতে পারবো, নিজের মনের মধ্যে জেদ রাখো, এটাই আমি বলতে চাই ওদের জন্য।
আবার অনেকে বড় হয়ে আজকাল কি করে যে বাবা মাকেই ভুলে গেল, বড় বয়স্কদের সম্মান দিতেই ভুলে গেল, সেটা তো করলে হবে না, মানুষও তো হতে হবে।
হুম। হুম।
সেই ব্যাপারে কি বলবে?
হুম। মা বাবা আসলে তোমার সব মনের কথা বুঝতে পারে। ধরো তুমি আহ মন খারাপ করে কিছু লুকিয়েছো, ওটাও মা বাবা কোনো না কোনো একটা দিক থেকে বুঝে যায়। এর জন্য মা বাবাকে সাপোর্ট করো, আহ মা বাবার কথা শুনো, আহ আর মা বাবাকে কখন ভুলে যাবে না।
আমার নাম শুক্লা পাল।
আচ্ছা, আপনি কি করেন?
আমি হাউস ওয়াইফ। অ্যাকচুয়ালি আমি নাচ করতাম, তা সেটা আমি সেই নাচটা নিয়ে আমি আগাতে পারিনি। তো মেয়ের মধ্যে যখন সেই দেখলাম নাচের ট্যালেন্টটা আছে, তখন আমি ভাবলাম যখন আমার কিছু হয়নি তাহলে সময়টা আমি মেয়েকে দিই। এইভাবেই মেয়েকে সমস্ত সময় দেওয়া শুরু হলো আমার। আর উম, বাড়িতে প্র্যাকটিস করানো, বাড়িতে উম, তাকে গাইড করা, কিভাবে এক্সপ্রেশন দিতে হবে, এই সমস্ত কিছু আমি গাইড করতাম। সাথে ওর বাবা ভীষণ সাপোর্ট করেছে, আর ওর টিচারেরা তো আছে, যে যে টিচারের কাছে ও নাচ শেখে তারা প্রত্যেকে ভীষণ সাপোর্ট করেছে, আর যার জন্য আজকে আমাদের সবার স্বপ্নটা পূরণ করে পূরণ হয়েছে। আর সুকৃতি একটা ন্যাশনাল রিয়েলিটি শোতে, ডান্স রিয়েলিটি শোতে জিতে আসতে পেরেছে, তা আমি খুব খুশি। আমার আমার স্বপ্নটা মানে পূরণ হয়েছে। আমি ছোটবেলায় পড়াশোনায় ভালো ছিলাম, তার সাথে আমি নাচেও ভালো ছিলাম। আমি কত্থক ডান্সটা করতাম, তার সাথে অন্যান্য যেগুলো নজরুল গীতি, নজরুল, উম, তারপরে রবীন্দ্র নৃত্য, এই সমস্ত কিছু করতাম আমি।
এবার সেইটা মেয়ের মধ্যে সংক্রামিত হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা চেষ্টা চালিয়ে যাব নাচটা নিয়ে আগানোর। দেখি ভবিষ্যতে এখন কি স্টেপ আমাদের সামনে আসে, সেটা আমরা আমাদের মতন করে চেষ্টা চলে চালিয়ে যাব। তারপরে দেখা যাক। ব্রিটেন গট ট্যালেন্টের আমাদের ইচ্ছা আছে মেয়েকে একটা সুযোগ করে দেওয়ার, তার জন্য আমাদেরকে বাড়িতে আবার নতুন করে পরিশ্রম শুরু করতে হবে। পড়াশোনাটা তো আছেই, ওটা তো পড়াশোনা নিয়ে তো চলতেই হবে। তার সাথে বাচ্চারা যে জিনিসটাতে মানে ট্যালেন্ট আছে বাচ্চাদের, সেই জিনিসটা বুঝে নিয়ে মা বাবা যদি সেই বিষয়টাতে বাচ্চাকে সাপোর্ট করে আর সময় দেয়, সেটা খুব করা উচিত। পড়াশোনা হয়ে যাবে। আর যেহেতু এখানে সুকৃতির পড়াশোনাটা টোটালি ওর বাবা আর আমি দুজনে মিলেই হ্যান্ডেল করি, তো সেক্ষেত্রে আমাদের অসুবিধা হয়নি। আমরা
আমি ডান্স বাংলা ডান্স সিজন টুয়েলভের ফাইনালিস্ট।
হুম, কবে হয়েছিল এটা?
এটা যখন ডান্স বাংলা ডান্স হচ্ছিল তখন dance Bangla dance chapter twelve, তখন আমি ফাইনালিস্ট হয়েছিলাম ওখানকার।
কি ধরনের ডান্স করছিলে?
ওখানে আমি অ্যাজ আ ক্লাসিক্যাল ডান্সার গিয়েছিলাম, বাট ওখানে গিয়ে আমাকে ভার্সেটাইল ডান্সার বানিয়ে দিয়েছিল ওরা।
আচ্ছা, তুমি কি কি ধরনের ডান্স জানো?
আমি ভরতনাট্যম, হিপ হপ আর ব্রেকিং।
কোনটা সবচেয়ে ভালো লাগে এর মধ্যে যদি নম্বর দিতে হয়?
ভরতনাট্যম, ভরতনাট্যম।
হ্যাঁ, কেন?
কারণ ওটা তোমার ভারতের সব থেকে বড় ডান্স, তো ওটা আমার খুবই ভালো লাগে। আমার মাও করতো ছোটোবেলায় কত্থক। ভরতনাট্যম তোমার ভারতের সব থেকে বড় ডান্স।
ডান্স করলে, ভরতনাট্যম করলে মন কি শান্ত হয় না মন আরো চঞ্চল হয়?
মন আরো শান্ত হয়।